পাঁচই আগস্টের পরে অন্তর্বর্তী সরকারকে ভেবেছিলাম দেশের মাটি এবং মানুষের দিকে লক্ষ্য করে দেশ পরিচালনা করবেন কিন্তু ওনারা কি করতেছেন কোথার থেকে সেই ফারুকি নামিও কোথার থেকে এদেরকে নিয়ে আসছে উপদেষ্টা করেছেন আমি বর্তমান অন্তর্বর্তী সরকারকে প্রশ্ন করতে চাই ফারুকি সাহেবের কোন গুণের কারণে কোন যোগ্যতার কারণে ফারুকি সাহেব এর উপদেষ্টা হলেন এই জাতি জানতে চায় আমি ডক্টর ই বলব আপনি আন্দোলন করেন নাই আপনি সংগ্রাম করেন নাই আপনার রক্ত দেন নাই আপনার পরিবারের কেউ শহীদ হয় নাই আপনার দলের কেউ হয় নাই এদেশের হাজারো মানুষ শহীদ হয়েছে এদেশের হাজারো মানুষ হয়েছে আপনি বড় বড় মহাতা বলেছিলেন যারা আহত হয়েছে নিহত হয়েছে সেই পরিকল্পকে দেখবেন তাদের চিকিৎসা প্রধান করবেন কিন্তু আপনি ক্ষমতায় বসার পরে আজও তাদের চিকিৎসার অবস্থা করেন নাই শহীদ পরিবারের ন্যায্য অধিকার প্রতিষ্ঠিত করেন নাই আপনি কোথাতে থেকে ক্ষমতার মস্তাদে বসে ফারুকি সহ যাই সমস্ত বিতর্কিত উপদেষ্টা আছে যদি অনুবিলম্বে তাদেরকে পদত্যাগ করতে বাধ্য না করেন আমি আন্দোলন বাংলাদেশ যা বলে তা করে যা বলে তা করে ইনশাআল্লাহ বলেছিলাম যতদিন পর্যন্ত শেখ হাসিনের পতন না দেখবো আল্লাহ আমাকে মৃত্যু না ঘটান সেই চোখে পতন দেখিয়েছেন আমি উপদেশ থেকে বলবো গাড়ি আর বাড়িতে নিজেকে ভুলে যাবেন না এদেশের রক্তের সাথে তারি করবেন না ভারতের সাথে হাত মিলাবেন না অন্য কোনো চিন্তা করবেন না আমি উপদেষ্টার সাথে যখন দেখা করতে গেছিলাম আমি বলেছিলাম কোন অবস্থাতেই যেন বিদেশে কোনো সংস্কৃতি আমাদের উপর চাপিয়ে না দেওয়া হয় যদি বিদেশে কোনো সংস্কৃতি আমাদের চাপিয়ে দেওয়া হয় তাহলে আর একটা আন্দোলন হবে আর একটা সংগ্রাম হবে ওই ভারতের কোনো দালাল ভারতের কোনো পাঁচটা এ এদেশের মানুষ প্রতিষ্ঠা দেখতে চায় না করবেন কি না জানি না যদি না করেন তাহলে বিশপিল্লা বলে আপনার করে ধান শুরু হবে